bangla চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী শাবানা bangla ছবিতে অভিনয় করেছেন, অথচ শাবানাকে আইডল মনে করেন না এমন নায়িকা বাংলায় খুঁজে পাওয়া দুষ্কর। তাই তো bangla চলচ্চিত্রে শাবানা না থাকলেও তার জন্য অন্তপ্রাণ এই সময়ের চিত্রনায়িকারা। দেড় যুগেরও বেশি সময় আগে bangla চলচ্চিত্রকে বিদায় জানিয়ে যুক্তরাষ্ট্রে বসবাস শুরু করতে থাকেন বাংলার কোটি মানুষের হৃদয়ের অভিনেত্রী শাবানা। সম্প্রতি কিছুদিনের জন্য তিনি দেশে এসেছেন। আর দেশে আসার পরও শাবানা কারোর সঙ্গে খুব একটা সাক্ষাৎ করছেন না। কিন্তু সম্প্রতি সেই কিংবদন্তি নায়িকার বাসায় গিয়ে হাজির এই সময়ের অভিনেত্রী নিপুন আক্তার। আর সঙ্গে নিয়ে গিয়েছিলেন নিজের একমাত্র মেয়ে তানিশা হোসেনকে। হ্যাঁ, সম্প্রতি শাবানার ঢাকার বাসায় গিয়েছিলেন ছুটির ঘণ্টা ছবির পরিচালক আজিজুর রহমান। আর তার সঙ্গে শাবানার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন শিল্পী সমিতির নেতা মিশা সওদাগর, জায়েদ খান, সাইমন সাদিকরা। আর তাদের সঙ্গেই একমাত্র মেয়েকে শাবানার সাক্ষাৎ পাইয়ে দিতে সঙ্গে নিয়ে গিয়েছিলেন নিপুন। আর শাবানার জন্য নিয়ে গিয়েছিলেন একটি কেক। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।